রোগীরা সাধারণত ভেগ ডিসকমফোর্ট, মানে ডান দিকে পেটের উপরের দিকে ডান দিকে, এটা এটাকে বলা হচ্ছে ভেগ ডিসকমফোর্ট ফিল করবে, ডাল অ্যাকিং পেন, এটা হলো হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা রোগীরা সাধারণত কমপ্লেন করে আনডিউ টায়ার্ডনেস, তার মানে কি অত বেশি কাজ করতেছে না কিন্তু হয়রান হয়ে যাচ্ছে, এটাকে বলা হচ্ছে আনডিউ টায়ার্ডনেস, যেটা আগে হতো না। আগে কাজ করতো, আগে এক নাগাড়ে অনেক দূর পর্যন্ত হেঁটে যেতে পারতো, অনেক লম্বা সময় কাজ করতে পারতো, কিন্তু এখন দেখা যাচ্ছে ভেরি রিসেন্টলি সে এইভাবে কাজ করতে পারতেছে না আগের মতো। আরেকটা পয়েন্ট সেটা হলো হচ্ছে উইকনেস, খুব মানে দুর্বল ফিল করা, খুবই দুর্বল ফিল করা। আর ফাইনালি যেটা সেটা হলো হচ্ছে আনইনটেনশনাল ওয়েট লস, তার মানে কি সে ডায়েটিং করতেছে না বা ইচ্ছে করে ওয়েট কমাচ্ছে না, কিন্তু খাওয়া দাওয়া যথারীতি করতেছে আগের মতোই, কিন্তু তার ওয়েটটা গ্র্যাজুয়ালি কমে যাচ্ছে। তাহলে এই যে চারটা যে জিনিসটা বললাম, ভেগ অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট, তারপরে আনইনটেনশনাল ওয়েট লস, তারপরে হলো হচ্ছে উইকনেস এবং আনডিউ টায়ার্ডনেস, মেইনলি এই কটা সিমটম নিয়ে কিন্তু রোগীরা আমাদের কাছে আসে এবং আমরা তখন কিছু পরীক্ষা নিরীক্ষা করি। স্পেশালি আমরা একটা আলট্রাসাউন্ড করি এবং আলট্রাসাউন্ডেই যেটা আমরা আগের ভিডিওতে বলছিলাম ধরা পড়ে মোর দেন যদি ফাইভ পার্সেন্ট ফ্যাট অ্যাকুমুলেট হয় লিভারে, তাহলে এটাকে আমরা বলে থাকি ফ্যাটি লিভার। এখন এটা গ্রেডিং আছে, grade one, grade two, grade three. তো এখন আমি আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হলো হচ্ছে যদি ধরাই পড়লো ফ্যাটি লিভার, তাহলে আমরা তাৎক্ষণিক কী করব? প্যানিক হওয়ার কোনো কারণ নেই, কারণ গ্রেড ওয়ান যদি থাকে প্রাথমিকভাবে এটা কিন্তু রিভার্সিবল। এটা আমি কয়েকটা টিপস আপনাদেরকে দিতে চাচ্ছি। ঘরে বসেই আপনারা আপনাদের এই কাজগুলি করলে আপনারা দেখা দেখা গেল যে তিন মাস যদি কন্টিনিউ করেন আমার এই অ্যাডভাইস মোতাবেক, তাহলে হয়তো তিন মাস পরে আপনার আলট্রাসাউন্ড করলেন, তখন দেখা যাচ্ছে যে fatty liver, there is no more fatty liver. তাহলে জিনিসটা কি দাঁড়ালো? Home management fatty liver grade ওয়ানের ক্ষেত্রে আমি বলতেছি, যেটা হচ্ছে রিভার্সিবল। প্রথম যে জিনিসটা সেটা হলো হচ্ছে আপনার যেটা আমি আগে বলছিলাম লাইফস্টাইল মডিফিকেশন, তার ভিতরে এক নম্বর হলো ডায়েট। ডায়েটের ভিতরে আমরা কিছু কয়েকটা জিনিসের কথা আমি বলতে চাচ্ছি, মনে রাখার সুবিধার জন্য আমি চারটা জি চারটা জির কথা মনে রাখবেন। একটা হলো হচ্ছে green, G for green leafy vegetables, গ্রিন লিফি ভেজিটেবলসের ভিতরে এখানে স্পেশালি বলতে চাচ্ছি পুঁই শাক এবং পালং শাক। রিসার্চে দেখা গেছে যে, বিভিন্ন সমীক্ষা করে দেখা গেছে যে এরকম পুঁই শাক এবং পালং শাকে, পালং শাক যদি পর্যাপ্ত পরিমাণে খাওয়া হয় তাদের ফ্যাটি লিভার সম্ভাবনা খুব কম থাকে এবং খুবই উপকারী এটা লিভারের জন্য। গ্রিন টি, এই যে আমরা চা খাই, এর ভিতরে আমরা গ্রিন টিটা একটু প্রেফার করব for fatty liver disease. Number three যেটা জি, সেটা হলো হচ্ছে গ্রেপস ফুড ফ্রুট, যেটা আঙ্গুর বা আদার সাইট্রাস ফুড। এই আপনার এই গ্রেপ ফ্রুট যেটা আর কি, যেটা আঙ্গুরের কথা বললাম। আরেকটা জি সেটা হলো আপনার গার্লিক। গার্লিক মানে আপনার রসুন। এই যে রসুন, এখন রসুন কথা হলো রসুনটা কিভাবে খাবেন। রসুনটা আপনি ইচ্ছা করলে র রসুন সেটা আপনি ইয়ে করে খেতে পারেন, কেটে কিছু সালাতের সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা মধু দিয়ে খেতে পারেন, অথবা ওটা পেশে ওটা জাস্ট ব্লেন্ড করে খেতে পারেন। যেভাবে হোক না কেন, যে সিস্টেমে খান না কেন, it is helpful for the fatty liver. তাহলে এই যে চারটা জি, তাহলে গ্রিন লিফি ভেজিটেবল গেল, একটা গ্রিন টি, তারপরে গ্রেপ ফ্রুট এবং garlic. In addition to this আপনার অ্যাপেল, একটা ফলের কথা। অ্যাপেলে অ্যাপেল কিন্তু ফ্যাটি লিভারের জন্য খুবই উপকারী অ্যাপেল। এবং আরেকটা জিনিস না বললেই নয়, এটা আমাদের প্রত্যেকের বাসায় আছে, সেটা হচ্ছে টার্মেরিক মানে হলুদ। এখন হলুদ, কাঁচা হলুদ খেতে পারেন। কাঁচা হলুদ সকালে এটা খাওয়াটা সবচেয়ে ভালো এবং এটা যথেষ্ট উপকারী ফ্যাটি লিভারের জন্য। তো কাঁচা হলুদের কথা আমি, এটা আরও অন্য অন্য ক্ষেত্রেও কাজে লাগে, কিন্তু আমি স্পেশালি আমরা ফোকাস করতে চাচ্ছি ফ্যাটি লিভারের ক্ষেত্রে। তাহলে এই কটা জিনিস দেখেন, সব জিনিসই কিন্তু আমাদের ইজিলি অ্যাভেলেবেল অ্যাট হোম। তাহলে আমরা খাওয়ার ব্যাপারে এই যে কটা জিনিসের কথা বললাম, আমরা এগুলি আমাদের প্র্যাকটিস করব for fatty liver prevention as well as grade one যদি হয়ে থাকে ওটার জন্য আবার রিভার্সিবল, যেহেতু আগে বললাম, এটা দেখা গেলো যে আবার রিভার্স করলো, fatty normal fatty normal liver function চলে আসলো। নাম্বার টু যেটা, সেটা হলো ড্রিঙ্ক।
এখন ড্রিঙ্কিং ওয়াটার, ড্রিঙ্কিং ওয়াটার আমাদেরকে স্পেশালি বলা বলা হয়েছে যে সকালে ঘুম থেকে উঠে মিনিমাম দুই গ্লাস খালি পেটে পানি খেতে হবে। এবং কেন পানি, এই পানিটা কি উপকারী? এই পানিটা আমাদের বডিতে যে টক্সিন সারাদিনের সারা রাত যে আমরা ঘুমার পরে যে যে টক্সিন যেটা প্রডিউস হয়, এই টক্সিনটা ডিটক্সিফিকেশনের জন্য এই পানিটা কিন্তু খুবই উপকারী। আমরা সারা দিনে চেষ্টা করব মিনিমাম দেড় লিটার থেকে দুই লিটার আমরা পানি পান করার জন্য মিনিমাম বলতে চাচ্ছি। এবং স্পেশালি সকালে ঘুম থেকে উঠে দুই গ্লাস পানি খালি পেটে আমরা খাওয়ার প্র্যাকটিসটা করব for the detoxification of our body. এবং এটা ফ্যাটি লিভারের জন্য খুবই কার্যকরী। এবং ফাইনালি যে জিনিসটা বলতে চাচ্ছি বলে আমি আমার আজকে টপিকটা শেষ করব, সেটা হলো এক্সারসাইজ। এবং এক্সারসাইজের ভিতরে কি? এক্সারসাইজের ভিতরে ওয়াকিং, এটা মর্নিং ওয়াকিং হতে পারে, ইভিনিং ওয়াকিং হতে পারে। এবং ওয়াকিংটা হতে হবে এখানে পঁয়তাল্লিশ মিনিট, ফর্টি ফাইভ মিনিটস, সপ্তাহে তিন দিন। কেউ যদি নিয়মিতভাবে এই ওয়াকিংয়ের প্র্যাকটিসটা করে তাহলে তাদের ফ্যাটি লিভারের সম্ভাবনা খুবই কম কম হবে।